হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঘরে যদি কিছুই না থাকে, খালি আটা আর ডিম থাকলে এই অসম্ভব মজাদার এই পিঠাগুলি বানিয়ে নিতে পারেন। একদম সহজ, খেতে অনেক মজার হয়। তো সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটি যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। আর 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়েছি, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে চিনি গলে যাওয়া পর্যন্ত। এখন সাথে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে 1 কাপ আটা আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশানো হয়ে গেলে আমার আরও একটু আটা লাগবে, সেজন্য আবারও হাফ কাপ আটা দিয়ে দিয়েছি। মোট আমার এখানে 1 কাপ আটা লেগেছে, আপনারা যতটুকু লাগবে সে অতটুকু দিয়ে নেবেন। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, একদম সফট হয়েছে। এখন রেখে হাতটা ভালো করে ধুয়ে আসবো। 5 মিনিট অপেক্ষা করব, রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। 5 মিনিট পর ফিরে আসলাম, হাত দিয়ে আবারও ভালো করে একটু মেখে নেব। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এখন ফিরাতে আমি নিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মতে নেব। অল্প পরিমাণে আটা দিয়ে একটি রুটি বেলে নেব। এই রুটিটি বেশি মোটাও হবে না, আবার একদম পাতলা হবে না। আমি বানাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে রুটিটি বানানো হয়ে গিয়েছে, একদম বিস্কিটের মতো একটু মোটা থাকবে। এখন আমি একটা কাঠার নিয়েছি, কুকি কাটার, সাইডটা কেটে নেব। দুই সাইড কাটা হয়ে গেলে লম্বা লম্বা করে আমি কেটে নেব।
এই যে কাটা হয়ে গিয়েছে, এখন সবগুলি এক সাইডে রেখে এখানে আমি একটি ডো নিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আমি এইরকম করে ডিজাইন করেছি, আপনারা যে কোনো শেপ দিয়ে ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি একই রকম করে সবগুলি কেটে নেব। এই যে আমার সবগুলি কাটা হয়ে গিয়েছে। আর আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলি নাস্তা দিয়ে দেব। একটু গরম হয়ে গেলে নেড়ে ছেড়ে দিতে হবে। মাশাআল্লাহ, এই নাস্তাগুলি এত মজার হয়, একদম ফুলকো ফুলকো হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন বেসালা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। একদম নাস্তাগুলি ফেটে ফেটে গিয়েছে। কালার চলে আসলে আমি নামিয়ে ফেলবো। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবগুলি নাস্তা আমি একইভাবে ভেজে নেব। এই যে আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই নাস্তাগুলি খেতে অসম্ভব মজার হয়। আপনারা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।